আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের মাঝে তুলে ধরলাম একটা একদম পারফেক্ট 100 100 16-13 অশোক লিল্যান্ড গাড়ি। যারা একদম শকিং লোক 16-13 অশোক লিল্যান্ড গাড়ি খুঁজছেন, মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখবেন, দেখে আমাদের গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করবেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ রানিং গাড়ি, কাগজপাতি all up to date, all steel body, পাটাতন কাঠ। তবে গাড়িতে কোনোদিন 13 টনের উপরে 14 টন মাল টানা হয়নি, টায়ার সব ফ্রেশ আছে, কাগজপাতি অল আপডেট আছে, কোনো সমস্যা নেই। গাড়ির ইঞ্জিন নতুন করা হয়েছে, আইএলের ইঞ্জিন, ইঞ্জিন আইএল, কাগজপাতি অল আপ টু ডেট। গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মাইর খাওয়া হিস্ট্রি নেই। গাড়িটা একদম 100 100। যারা শকিং লোক, শকিং লোকের জন্য হেভি হবে গাড়িটা। এটা একদম পারফেক্ট। যারা এই গাড়িটা ক্রয় করতে চাচ্ছেন, সরাসরি রাসেল গাড়ি সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়িটা একদম গেট আপের দিক দিয়ে, চতুর সাইড দিয়ে 100 100। সামনের টায়ারের বয়স 3 মাস, পিছের টায়ারের বয়স 4 মাস করে, কাগজপাতি অল আপডেট আছে। গাড়ির কালার একদম ফ্রেশ, চাপাই কালার। গাড়ির ঠিকানা রাজশাহী। যারা নেবেন তারা সরাসরি রাসেল গাড়ির সেবা নাম্বারে কন্ট্যাক্ট করে গাড়ির কাছে অবস্থান করতে পারেন। গাড়িটা একদম ফুল ফ্রেশ, কাগজপাতি আপডেট। বিস্তারিত জন্য গাড়ির সেবাতে কন্ট্যাক্ট করতে পারেন।